এগুলো হচ্ছে বডি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। দেখছেন ঝুলে কত সুন্দর ঝুলগুলা দিছে। এই ঝুলগুলার একটা প্রাইস আছে, চিন্তা করেন আমরা এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে দিচ্ছি। তো এইসব ডিজাইনের যারা নিতে চান, হ্যাঁ রাখ রাখ, খালি উন্নাটা রেখে দে সাইড দেয়। এই এই যে সালোয়ার, সালোয়ার কিন্তু বাটারফ্লাই না, সালোয়ার কিন্তু বাটারফ্লাই না। যারা ব্যবসা করেন তারা নিয়ে নেবেন। এগুলো জিমিচুরের ভিতর কাপড় অনেক সুন্দর। হ্যাঁ দে সবগুলো দে একটা একটা করে। এই যে এগুলা হচ্ছে আমরা পাইকারি দিচ্ছি। এগুলো থ্রি পিসের কালেকশন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পুরা সেটটা, পুরা সেটটা আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। এই যে দেখেন ঝুলের ঝুল, এই ঝুল দেখলে মেয়েরা পছন্দ করে অনেক। তো যারা পছন্দসই কিছু নিতে চান তাদের জন্য এই ড্রেসগুলা, তাদের জন্য এই ড্রেসগুলা দিচ্ছি আমরা একেবারে কম প্রাইসে। যারা পাইকারি নেবেন তাদের জন্য এগুলার প্রাইস, ঠিক আছে। ছয় সেট নিতে হবে, উল্টা করে লাইসস থো। এই যে দেখছেন জিমিচুর কাপড়টা হচ্ছে জিমিচুর, জিমিচুর কাপড়ের প্রাইসই অন্যরকম, ঠিক আছে। এই জিমিচুর আপনাদেরকে একেবারে কম দামে দিচ্ছি। এটা আরেকটা কালার, অসম্ভব সুন্দর, সবগুলার কালারগুলা অনেক সুন্দর কালারের ভিতরে। এই ড্রেসগুলো আপনার বাইরে থেকে নিলে পঁচিশশো টাকা করে নিতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র মাত্র তেরোশো নব্বই টাকায়, মাত্র তেরোশো নব্বই টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য পুরা সেট নিতে হবে, পুরা সেট পার পিসের দাম তেরোশো নব্বই, সেটে আছে ছয় পিস। এবার গুণ দেন, তেরোশো নব্বই গুণ ছয় দিয়া গুণ দিয়া দেখেন কত টাকা আসে, ঠিক আছে। তেরোশো নব্বই টাকা আপনার পুরো এক সেটের দাম, এক পিসের দাম, এক পিসের দাম, ঠিক আছে। আপনাকে নিতে হবে ছয় পিস, যারা ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর কালার, সবগুলো কালার স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ থাকুক। এই যে প্যান্ট, প্যান্টেও কাজ আছে, আর এগুলোর ফিনিশিং অনেক সুন্দর, এমব্রয়ডারি কোয়ালিটি অনেক ভালো। তো যারা নিতে চান নিয়ে নেবেন পুরা সেটটা। এই যে মাত্র তেরোশো নব্বই টাকা। ইনার করে বানানো ফোর পার্ট, ইনার করে বানানো ফোর পার্ট, প্রতিটা ঝুল পাবেন অনেক সুন্দর করে। আর এই ঝুল দেওয়া ড্রেসগুলো মাত্র তেরোশো নব্বই, যার লাগে খালি নিয়ে নেবেন, শুধুমাত্র পাইকারিদের জন্য। পাইকারি সেট যারা নেবেন তাদের জন্য। লাস্টে একটা কালার আছে ব্লু কালার, ব্লু কালারটা একটু দেখাই দিই। যারা সেট বাই সেট এরকম সেট নিতে চান, ইনটেক সেট, তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমরা হলো গিয়া পাইকারি করি, ঠিক আছে, পাইকারি করি। এরকম ধরনের ড্রেসগুলো আমরা নিজেরা অর্ডার দিয়ে বানায় নিয়ে আসি। তো সেই ড্রেসগুলো আপনাদের কাছে কম প্রাইসে বিক্রি করি, একেবারে কম প্রাইস, একেবারে কম প্রাইসে, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র তেরোশো নব্বই টাকা। এগুলো হচ্ছে সেট নিলে। আর সবাই ভালো থাকেন, হোলসেল নিলে চলে আসবেন।